জয় গুরুবাম।
এই 70 টাকা ফাইন মনে পড়ে গেছে।
হরিপালের ঠাকুর,
বিশাল একটা কাতলা হয়েছে আজকে।
হরিপালের ঠাকুর, ঠিক আছে।
বলুন কাকু, বলুন কালু কাকু, কোথা থেকে এসছেন? কাকু কোথা থেকে এসছেন?
Haripal Thakur, Haripal Thakur, happy new year.
খুশি? Happy happy.
এই এই দেখো, 70 টাকা ফাইন।
বিশাল কাতলা,
আগেই বলিনি সকালবেলা, 70 টাকা ফাইন দিতে
বিশাল কাতলা।
একটাই মাছ, একটাই গেম।
হবে।
ঠিক আছে কাকা।
হরিপাল আমার ভার্সেস আছে বলবো না, শেরপো ভাই ভার্সেস
ওদেরটা খুলতে হবে তো।
10-এর লাইনে মাছ আছে।
বলবো না।
না না, 10-এর লাইনে মাছ আছে।
আনন্দ মানে কাঁপছি ভয় আমি এখন, কি একটা হবে।
কাকা 22 নম্বর সিট থেকে হিট করেছে বড় মাছ।
হ্যাঁ,
আজকে আমাদের প্রথম দিন, প্রথম বড় মাছ। দাদা একটু ধরতে হবে, হ্যাঁ একটু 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 দাদা ধরে নিন,
এই ব্যাগ কোথায় নিয়ে যাচ্ছিস?
টেনো না ভাই, এটা টেনো না, দাঁড়াও, ওটা খুলে দিচ্ছি, দাঁড়াও, খুলছি ওটা।
দাদা একটু ধরে নিন, দাদা একটু ধরে নিন। উল্টে একটু ঘুরিয়ে ঘুরিয়ে, আস্তে আস্তে আস্তে, মাঠ আছে, সাবধান। দুজন মিলে বাম্পার মাছ, একটু কাত করে।
টেনো না ভাই, আমি খুলে দিচ্ছি, দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুড গুড, সুন্দর।